নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি
চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি। তো চা খাওয়ার পর চায়ের পাতাগুলো সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চায়ের পাতা ফেলে না দিয়ে আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। এবার যে চায়ের পাতাগুলো সাইডে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক চায়ের পাতা এর মধ্যে দিয়ে দেবো, আর বাকি অর্ধেকটা রেখে দেবো অন্য কাজে ব্যবহার করার জন্য। এবার এই সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের মধ্যে সসপ্যানটা বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু এখন গরম হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। তারপর এইভাবে করে মিশিয়ে দেব। কিছু সেকেন্ড অপেক্ষা করব যাতে জলটা একটু ভালোভাবে গরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, চায়ের পাতাটাও মিশে গেছে। সসপ্যানটাকে নামিয়ে নিয়েছি। এবার এটা কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় কড়াইটা এইভাবে করে পুড়ে যায়, আর এইভাবে যখনই কড়াই পুড়ে যায় অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করে কড়াইটা পরিষ্কার করতে হয়। তো আপনারা কি করবেন, চা খাওয়ার পর চায়ের পাতাটা ফেলে না দিয়ে এইভাবে করে সামান্য বেকিং সোডা দিয়ে একটু ফুটিয়ে নেবেন। তারপর এই চায়ের যে লিকারটা রয়েছে সেই লিকারের জলটা পোড়া কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। এবার নিয়ে নিচ্ছি একটা খুন্তি, খুন্তির সাহায্যে এইভাবে করে জলটাকে কড়াইয়ের চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ এইভাবে রেখে দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি কিন্তু রাখবো না, সাথে সাথেই আপনাদের কড়াইটি পরিষ্কার করে দেখাবো। তো খুন্তির সাহায্যে আমি এইভাবে করে হালকাভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষলেই দেখবেন যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো অনেকটাই উঠে যাবে। চায়ের পাতা, বেকিং সোডা যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়া অনেক সময় যদি আমরা কোনো কিছু আঁশটে জিনিস রান্না করি, যেমন মাছ, মাংস, ডিম, সেক্ষেত্রে আমাদের কড়াইয়ের থেকে দেখবেন আঁশটে গন্ধ কিন্তু খুব সহজে যায় না। এই পাচ্ছেন খুন্তির সাহায্যে এইভাবে ঘষে নিয়েছি, আর পোড়া যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। জলটা ফেলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু সামান্য পরিমাণের পোড়া অংশ রয়েছে। সাইডে যে চায়ের পাতাটা রেখেছিলাম সেটা নিয়েছি, আর একটা স্ক্রাবারের সাহায্যে এইভাবে করে ঘষে নিচ্ছি। এখানে কিন্তু ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুরই ব্যবহার করব না। চায়ের পাতা দিয়ে এইভাবে হালকাভাবে ঘষে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে যে নোংরা পোড়া অংশ বা তেলের দাগ ছিল সেটা কিন্তু চায়ের পাতা দিয়ে এইভাবে করে ঘষে নেওয়ার ফলে সম্পূর্ণ উঠে গেছে। এবার কড়াইয়ের উল্টো সাইডটাও একটু এইভাবে ঘষে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমরা কিন্তু চায়ের পাতা ফেলে না দিয়ে এইভাবে করে খুব সহজে ব্যবহার করতে পারি।
পরিষ্কার জল দিয়ে কড়াইটিকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকে কিচেন সিঙ্ক ব্যবহার করে থাকি, তবে কিচেন সিঙ্ক পরিষ্কার করার জন্য আমরা ভিমবার সাবান বা লিকুইডের ব্যবহার করে থাকি। তো আজ কিন্তু কোনো রকমের ভিমবার সাবান, ভিমবার জেল বা লিকুইডের ব্যবহার করব না। যে চায়ের পাতাটা সাইডে রেখেছিলাম সেই চায়ের পাতাটাই নিয়েছি, এইভাবে করে আমরা কিচেন সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একটা স্ক্রাবারের সাহায্যে যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন কিচেন সিঙ্কটার মধ্যে কিন্তু আর ভিমবার সাবান, ভিমবার জেল বা কোনো কিছু লিকুইড দেওয়ার প্রয়োজনই হবে না। ফেলে দেওয়া চায়ের পাতা দিয়ে আমরা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। তাছাড়াও কিচেন সিঙ্কে যদি আমরা মাছ মাংস ধুয়ে থাকি, একটা বাজে স্মেল বেরোতেই থাকে, চায়ের পাতা দিয়ে ঘষে দিলে খুব সহজেই সেই গন্ধটাও চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে কিচেন সিঙ্কটা। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা গোটা ছোলা। গোটা ছোলা, কাবলি চানা, মটর এই ধরনের জিনিস কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে দেখবেন অনেকেই আমরা কিন্তু গোটা ছোলা ভিজানো খেয়ে থাকি, তাছাড়াও গোটা ছোলার নানা ধরনের রেসিপিও বানিয়ে থাকি। কাজের তাড়াহুড়োর মাঝে আমরা যদি এই ধরনের ছোলা ভেজাতে ভুলে যাই, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই এই ছোলাটা ভিজিয়ে নেবেন। আমি এখানে একটা ক্যাসরোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এইভাবে করে জলের মধ্যে দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার আপনারা এই ছোলাগুলো এই জলের মধ্যে দিয়ে রেখে দেবেন 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে আর এই ছোলা কিন্তু এখন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আপনারা চাইলে এই ছোলা ভিজানো ডাইরেক্ট খেতে পারেন বা যদি কোনো রেসিপি বানান সেটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে যদি রাখা হয় 15 মিনিট খুব ভালোভাবে ভিজেও যাবে, এমনকি অনেকটাই দেখবেন সেদ্ধর মতো হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা অনেকেই শুকনো লঙ্কা ডালে বা সবজিতে ফোড়ন হিসাবে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন শুকনো লঙ্কা ব্যবহার করার কারণে ডাল বা সবজি কিন্তু অনেকটাই ঝাল হয়ে যায়। যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তখন দেখবেন অনেকটাই অসুবিধা হয়। তবে আমাদের অনেকেরই দেখবেন এমন কিছু রান্না থাকে যেগুলোতে শুকনো লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমরা যদি কাঁচা লঙ্কা ব্যবহার করিও সেক্ষেত্রে দেখবেন সেই ফ্লেভারটা কিন্তু আসে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কাঁচি, কাঁচির সাহায্যে এইভাবে করে শুকনো লঙ্কাটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর ভেতরের যে বীজগুলো রয়েছে সেগুলো বের করে দেবেন, কেন কি শুকনো লঙ্কার ঝাল হয় এই বীজগুলোর কারণে। তারপর যদি আপনারা এই শুকনো লঙ্কাটা রান্নাতে ব্যবহার করেন, সেটা ডালে হোক কি সবজিতে ফোড়ন হিসাবে, দেখবেন সেই সবজি বা ডাল কিন্তু ঝাল হবে না। তাছাড়াও শুকনো লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা একদমই ঠিক থাকবে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সিরাপ। সিরাপ আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, সেটা বাচ্চাদের জন্য হোক কি বড়দের জন্য। তবে এই সিরাপ একবারে কিন্তু শেষ হয়ে যায় না, বেশ কিছুটা সিরাপ থেকে যায়। যখন আমরা এই সিরাপ নিজে খাই বা বাচ্চাদের খাইয়ে থাকি, অনেক সময় বোতলের মুখের মধ্যে লেগে থাকে বা ঢাকনার মধ্যে যদি কিছুটা সিরাপ লেগে থাকে, সেক্ষেত্রে বোতলের গা বেয়ে ঝরতে থাকে। অনেক সময় দেখা যায় যেখানে এক্সপায়ারি ডেট লেখা থাকে সেখানে সিরাপ লেগে এক্সপায়ারি ডেটটা মুছে যায় বা কাগজটা ছিঁড়ে যায়। সেক্ষেত্রে কি হয়, পরবর্তী সময় এই সিরাপের এক্সপায়ারি ডেটটা বুঝতে না পারলে আমরা কিন্তু নিজেরাও খাই না বা বাচ্চাদেরও খাওয়াই না, তখন সিরাপটা ফেলে দিতে হয়। আপনারা কি করবেন, যখনই সিরাপ নিয়ে আসবেন নিয়ে নেবেন নেল পেন্ট। নেল পেন্টেরই ব্যবহার করতে হবে, যেখানে এক্সপায়ারি ডেট লেখা রয়েছে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, নেল পেন্টের একটা আস্তরণ হয়ে যাবে। আর এই বোতলের গা বেয়ে যদি সিরাপ ঝরেও যায়, সেক্ষেত্রে দেখবেন এক্সপায়ারি ডেটটা কোনোভাবেই মুছে যাবে না। পরবর্তী সময় যতদিন এক্সপায়ার থাকবে আপনারা কিন্তু এই সিরাপটা আবারও ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন আটা মাখা যদি একটু নরম হয়ে যায় বা রুটি করার তাওয়াটা যদি আমরা ঘষে মেজে পরিষ্কার করি, সেক্ষেত্রে কি হয়, যখনই রুটি করতে যাই অনেক সময় রুটি কিন্তু তাওয়ার মধ্যে লেগে যায়, আমরা কিন্তু কোনোভাবেই ওঠাতে পারি না। এতে করে কি হয়, আমাদের রুটিটা তো নষ্ট হয়ই, তাওয়াটাও কিন্তু অনেকটাই পুড়ে যায়। আর রুটি করতে গিয়ে এই ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে তাওয়াটা ঘষে মেজে পরিষ্কার করতেও অনেকটাই সময় লাগে। আর এই পোড়া তাওয়াতে যদি বাকি রুটি করতে যায়, সেক্ষেত্রে বাকি রুটিও কিন্তু পুড়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, চলুন দেখে নেওয়া যাক। দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ আর নিয়ে নেবেন একটা কিচেন তাওয়াল। তারপর যদি আপনারা এইভাবে করে ঘষে নেন লবণটা দিয়ে, তাহলে দেখবেন তাওয়াটা যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তারপর কিচেন তাওয়ালটা দিয়ে আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কি হলো, আমাদের তাওয়াটা কিন্তু ঘষে মেজে পরিষ্কার করতে হলো না, খুব সহজেই পোড়া অংশগুলো আমরা তুলে নিতে পারলাম। তাছাড়াও বাকি রুটি কিন্তু দেখবেন এই তাওয়াতে কিন্তু আর লেগে যাবে না, আমরা ভালো মতো করতে পারবো লবণটা দিয়ে ঘষে দেওয়ার কারণে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রুটিটা খুব ভালোভাবে আমি উল্টাতে পারছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো এই ধরনের জার বা কৌটো থাকে, যেগুলো কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ঢাকনাটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে যে জিনিসই রাখি না কেন সেটা কিন্তু খারাপ হয়ে যায় হাওয়া পাস হওয়ার জন্য।
তবে এই জারগুলো আমরা তখন কি করি, সকলেই কিন্তু বাতিল করে দিই আর ব্যবহার করি না। তবে এই ধরনের জার বা কৌটো বাতিল না করে আপনারা কিন্তু আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন একটা স্যালো টেপ, আপনারা যে কোনো স্যালো টেপ নিতে পারেন। এবার এই যে জারটা রয়েছে তার সাইডে আমি এইভাবে করে স্যালো টেপটাকে লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পুরো চারদিকেই কিন্তু স্যালো টেপটাকে লাগিয়ে নেওয়ার পর একটা কাঁচির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। এবার এই টেপটা যাতে খুলে না যায় তার কারণে হাত দিয়ে একটু এভাবে চেপে দিয়েছি। এবার যদি আপনারা এই ধরনের জার বা কৌটোর মধ্যে কোনো কিছু জিনিস রাখেন, তারপর যদি ঢাকনাটা লাগান, দেখবেন খুব সহজেই কিন্তু এভাবে লাগিয়ে নেবেন আর একদম টাইট হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু এটা খুলবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসে, তবে অনেক সময় দেখবেন মাছ যখন নিয়ে আসা হয় দেখা যায় মাছটা অনেকটাই নরম, আর নরম মাছ ভাজতে গিয়ে অনেক সময় মাছ ভেঙে যায়। তাছাড়াও অনেকে যখন মাছ ভাজি দেখা যায় মাছ ভাজতে অনেকটাই পরিমাণে তেল লাগে। তো আপনারা কিভাবে মাছ ভাজলে মাছ ভেঙেও যাবে না, নরম হলেও, তাছাড়াও মাছ ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। মাছটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যদি মাছ আপনাদের নরম থাকে সেক্ষেত্রে মাছটা ভাজার 5 থেকে 10 মিনিট আগে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবেন। এতে করে কি হবে, মাছের যে নরম ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তাছাড়াও মাছ যখন আমরা ভাজি অনেকেরই মাছ ভাজতে অনেকটাই পরিমাণে তেলের প্রয়োজন হয়। তো কিভাবে আপনারা মাছ ভাজলে খুব বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে না। একটা গ্যাসের মধ্যে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর তেলটা যখন গরম হতে শুরু করেছে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার খুন্তির সাহায্যে আমি তেলটাকে খুব ভালোভাবে এইভাবে লবণটাকে মিশিয়ে নেব আর কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে চারিদিকে এভাবে লাগিয়ে দেব। এইভাবে যদি আমরা তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিই, তারপর যদি আমরা আমাদের মাছ ভাজি সেক্ষেত্রে দেখবেন মাছ খুব ভালোভাবে ভাজতে পারবেন, খুব বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে না। তাছাড়াও অনেক সময় মাছ ভাজতে গিয়ে গরম তেল আমাদের হাতের মধ্যে ছিটে আসে, যদি তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু গরম তেল হাতের মধ্যে ছিটে আসবে না। কিছুক্ষণ এইভাবে করে রাখার পর আমি খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি যে মাছগুলো তলার সাইডটা ঠিকভাবে ভাজা হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছেন মাছটা তলার দিকে ভেজে নেওয়া হয়ে গেছে। খুন্তির সাহায্যে এভাবে করে উল্টো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার বাকি যে মাছগুলো রয়েছে এই তেলের মধ্যে কিন্তু আমি ভেজে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়াও হয়ে গেছে, এমনকি খুব বেশি পরিমাণে তেলেরও প্রয়োজন হয়নি আর তেল কিন্তু ছিটেও যায়নি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা গ্যাস লাইটার। আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাস জ্বালানোর জন্য এই ধরনের লাইটারের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা কিচেনের মধ্যে রান্নাবান্না করি, অনেক সময় লাইটারের মধ্যে দেখবেন তেল মশলা পড়ে যায় বা কখনো সখনো দেখা যায় জং পড়ে যাওয়ার কারণেও কিন্তু লাইটারটা ঠিকঠাকভাবে জ্বালাতে পারি না, তখন অনেকটাই সমস্যা হয়। অনেকে এই ধরনের লাইটার তখন বাতিল করে দিই, বাজার থেকে নতুন লাইটার কিনে নিয়ে আসি। তবে এই লাইটারগুলো বাতিল না করে আবারও কিন্তু ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়েছি একটা এয়ার ক্লিনার। এই এয়ার ক্লিনারটা দিয়ে আমি এই ভেতরের যে লাইটারের অংশটা রয়েছে সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেব। কেন কি এই ভেতরের জায়গাটা অনেকটাই ছোট, আমরা কিন্তু হাত দিয়ে কোনোভাবেই এটাকে পরিষ্কার করতে পারি না। তো আমরা যদি এইভাবে এই ইয়ারবাডগুলো ব্যবহার করি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু লাইটারের ভেতরের অংশটাকে আমরা পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু অনেকটাই নোংরা রয়েছে, আমি আরও একটা এই ধরনের এয়ারবাড নিয়েই ভেতরের যে অংশটা রয়েছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা ছিল এই লাইটারের মধ্যে, সেটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে লাইটারের যে ওপরের অংশটা রয়েছে সেটাও কিন্তু অনেকটাই নোংরা রয়েছে। তো এই নোংরা কিন্তু আমরা কোনোভাবেই জল দিয়ে পরিষ্কার করতে পারি না, কেন কি যদি জল দিই অনেক সময় লাইটার কিন্তু জ্বলে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন কোলগেট বা সাদা যে কোনো ধরনের টুথপেস্ট। আমি সামান্য পরিমাণের কোলগেট নিয়ে নিচ্ছি। এবার লাইটারের ওপরে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো লাইটারের মধ্যেই কিন্তু আঙুলের সাহায্যে আমি এইভাবে কোলগেটটাকে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে কিভাবে পরিষ্কার করবেন, আমি একটা সুতির কাপড়ের টুকরো জল দিয়ে ভিজিয়ে ভালোভাবে নিংড়ে নিয়েছি। এবার এটা দিয়ে যদি আমরা এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন লাইটারটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, একদম নতুনের মতো চকচক করবে। তো দেখতেই পাচ্ছেন লাইটারটা কিন্তু এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, ভেতরের যে নোংরাগুলো ছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার এই লাইটার দিয়েই কিন্তু ওভেনটা জ্বালিয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। আগে কিন্তু এই লাইটার দিয়ে যখনই আমরা ওভেন জ্বালাচ্ছিলাম ঠিকভাবে জ্বালাতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে। তবে অনেক সময় লাইটারের ভেতরে যদি জল থাকে সেক্ষেত্রে এইভাবে পরিষ্কার করার পরেও দেখা যায় অনেক সময় জ্বলে না। তো আপনারা রৌদ্রের মধ্যে রেখে দিতে পারেন, আর রৌদ্র না থাকে এইভাবে গরম বার্নারের মধ্যে কিছুক্ষণ রেখে দিলে তাহলে কিন্তু জলটা শুকিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বেশ কিছুটা আটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই আটা যদি আমাদের কোনো কারণবশত ব্যবহার করা না হয়, বেশ কিছুদিন থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আটার মধ্যে দলা পেকে যায়, কখনো সখনো পোকাও ধরে যায়। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তবে আপনারা যখনই বাড়িতে আটা নিয়ে আসবেন, কিভাবে রাখলে আটার মধ্যে দোলাও পাকবে না, এমনকি পোকা ধরবে না। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে।
আটার মধ্যে এভাবে করে দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন। শুকনো লঙ্কার ব্যবহার কেন করবেন? শুকনো লঙ্কার মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, যার কারণে আটার মধ্যে কোনোভাবে পোকাও ধরতে দেবে না, এমনকি দলা পেকে যাবে না। এই আটা যদি 6 মাসও রেখে দেন দেখবেন সম্পূর্ণ ভালো থাকবে, আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি পেঁয়াজের টুকরো। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কোনো না কোনো রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নার কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। পেঁয়াজের যে অংশগুলো রয়েছে আমি এইভাবে করে খুলে নিচ্ছি। এগুলো আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। এইভাবে করে পেঁয়াজের অংশগুলো সূচের মধ্যে পরিয়ে দেব, তারপর একটা মালার মতো বানিয়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু টিকটিকির উপদ্রব অনেকটা রয়েছে। কিচেনের দেওয়ালের মধ্যে দেখা যায় অনেক সময় টিকটিকি ঘোরাঘুরি করছে, তাছাড়াও লাইটের আশেপাশেও দেখা যায় টিকটিকি রয়েছে। আর কোনোভাবে যদি টিকটিকি কিচেনের মধ্যে খাবার দাবারে পড়ে যায়, আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। এইভাবে যদি আমরা পেঁয়াজটা ঝুলিয়ে রাখি, পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই টিকটিকি এর আশেপাশে আসবে না। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।